জোড়া বন্ডের সুবিধা নিয়ে এর আগে আমরা অনেক কথা বলেছি। আজ আমরা জোড়া বন্ডের অসুবিধা নিয়ে আলোচনা করব। যারা আমাদের চ্যানেলে নতুন তাদের সুবিধার জন্য প্রথমে সংক্ষেপে বলে দিই জোড়া বন্ড কি। সহজ কথায় জোড়া বন্ড হলো একই নাম্বারের দুটি ভিন্ন সিরিজের প্রাইজ বন্ড। যেমন আপনার কাছে যদি ক ক 0338291 এবং খ ফ 0338291 নাম্বারের দুটি প্রাইজ বন্ড থাকে, তাহলে এই দুটি প্রাইজ বন্ডকে জোড়া বন্ড বলে। এদের নাম্বার একই হলেও এদের সিরিজ অক্ষর যেমন ক ক এবং খ ফ আলাদা। প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয় একক সাধারণ পদ্ধতিতে। এর অর্থ হলো যখন কোনো একটি নির্দিষ্ট নাম্বার বিজয়ী হয় তখন প্রচলিত 82টি সিরিজের সব কটিতেই এই নাম্বারকে বিজয়ী হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ যদি কোনো নির্দিষ্ট নাম্বার বিজয়ী হয় এবং আপনার কাছে সেই নির্দিষ্ট নাম্বারের বিভিন্ন সিরিজের তিনটি প্রাইজ বন্ড থাকে, তাহলে আপনার সেই তিনটি প্রাইজ বন্ডকেই একই সঙ্গে পুরস্কার বিজয়ী হিসেবে বিবেচনা করা হবে। উদাহরণস্বরূপ আমার কাছে 0338291 নাম্বারের তিনটি প্রাইজ বন্ড আছে। যদি কখনো এই 0338291 প্রাইজ বন্ডটি বিজয়ী হয় তাহলে আমি একই সঙ্গে তিনটি পুরস্কার পাবো, এবং সেটি যদি হয় প্রথম পুরস্কার তাহলে কি হবে? জোড়া বন্ডের তিনটি অসুবিধা আছে। তার মধ্যে সবচেয়ে ছোট যে অসুবিধা সেটি হচ্ছে এতে আপনার পুরস্কার জেতার সম্ভাবনা অর্ধেক হয়ে যায়। এর কারণ হলো ড্রয়ের সময় আপনার দুটি আলাদা বন্ডের নাম্বারকে একটি একক নাম্বার হিসেবে বিবেচনা করা হয়। যদি আপনার কাছে দুটি ভিন্ন নাম্বারের বন্ড থাকে তাহলে আপনার পুরস্কার জেতার দুটি আলাদা সুযোগ থাকে, কিন্তু জোড়া বন্ডের ক্ষেত্রে আপনার দুইটি নাম্বার মিলে একটি মাত্র সুযোগ তৈরি করে। তাই স্বাভাবিকভাবেই জোড়া বন্ডের ক্ষেত্রে আপনার পুরস্কার জেতার সম্ভাবনা অর্ধেক হয়ে যায়। আবার আপনি যদি পুরস্কার জিতেন তাহলে দ্বিগুণ পুরস্কার পাবেন। এটা অনেকটা হাই রিস্ক হাই গেন নীতির মতো। জোড়া বন্ডের দ্বিতীয় বড় অসুবিধা হচ্ছে এটা সংগ্রহের প্রক্রিয়া। অন্যের সাথে প্রাইজ বন্ড অদল বদল করা কিংবা ব্যাংক থেকে প্রাইজ বন্ড কিনে এনে জোড়া মেলানো বেশ ঝামেলার কাজ। অনেক সময় জোড়া বন্ডের জন্য মেসেজ পাঠিয়েও উত্তর না আসা বেশ অস্বস্তিকর। পরিচিত আমার অনেকেই আছেন যারা মাথার ঘাম পায়ে ফেলে এই জোড়া বন্ড সংগ্রহ করেন। এই কাজটি আসলে অনেক পরিশ্রমের এবং কঠিন ঝামেলার। জোড়া বন্ড সংগ্রহের সবচেয়ে বড় অসুবিধা হলো এর নেশায় আসক্ত হয়ে পড়া। এই নেশা বড়ই মারাত্মক। পুরনো কয়েন বা ডাক টিকিট সংগ্রহের নেশার মতোই একবার ধরলে ছাড়া কঠিন। তবে বাজে কোনো নেশার চেয়ে এ নেশা তো অনেক ভালো, কি বলেন? শেষ কথা, প্রাইজ বন্ডের ড্র পুরোপুরি ভাগ্যের উপর নির্ভরশীল। তাই আমরা বলতে চাই, ভাগ্য যদি সহায় হয় একবারই হোক, একবারে 10টি পুরস্কার লাগুক, বারবার লাগার দরকার নাই।